সকলের কাছে আমার অনুরোধ, এটাকে অন্যভাবে নেবেন না। আমরা যে গভীর সমস্যার মধ্যে দিয়ে চলেছি তার মধ্যে হঠাৎ করে যে সমস্যাটা এসে দাঁড়ালো সেটা হচ্ছে Tapan pal এবং পিঙ্কি পালকে আমরা চেষ্টা করেছিলাম, আমরা এই সাইডটা দেখাবার চেষ্টা করছিলাম না, আমরা নিরপেক্ষতার সাথেই আমরা কাজটা এগিয়ে যাচ্ছিলাম। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা অনেকে বলছেন pritam এর সাইডটাই আমরা দেখছি কেন, বা pritam কেই বারবার আমরা ইয়ে করছি কেন, একতরফা ভাবে pritam কেই আমরা দোষী সাব্যস্ত করছি কেন? বা আপনারা হয়তো অনেকে লক্ষ্য রাখবেন, আমি কিন্তু প্রথমের দিকে তপনকে বলেছি, আপনারা লক্ষ্য করেছেন, আমি পিঙ্কিকেও বলেছি। তারপর তাদের যখন আমার কাছে ফোন আসে, ফোন আসার পর থেকে এদের পক্ষ থেকে আমি কপি পাই, ওই দিক থেকে pritam এর কাছ থেকেও আমি কপি পেয়েছিলাম, দুজনের তরফ থেকেই পেয়েছিলাম যে আমাদের এই সমস্যাটা দেখা হোক। এখন বিষয় হচ্ছে pritam এর পরিবারটা কাছ থেকে যে সহযোগিতাটা চেয়েছিলাম সেটা হচ্ছে যে যেহেতু তারা সোশ্যাল মিডিয়াটাতে না করতে পারে, সেই জন্য 2 ঘন্টা কাউন্সিলিং করে তাদেরকে বুঝিয়েছিলাম যে রিমিকে ডাক্তার দেখাতে হবে এবং এই কোঅপারেশনটা চাই। তো রিমির পরিবারের তরফ থেকে যতটা না কোঅপারেশন আমি এক্সপেক্ট করেছিলাম, pritam এর পরিবার থেকে সেই কোঅপারেশনটা পাবো। তারপরে সেই কাজ ঘুরতে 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 গিয়ে অনেক দেরি হলো, লাস্ট পর্যন্ত এসে এমন একটা সিচুয়েশন, প্রত্যেক জিনিস আপনাদের সামনে দেখা, রাতের পর রাত আমাদের এই মেয়েরা স্ট্রিম লাইভ করেছে, pritam এর সাথে সম্পর্কের অ্যাডজাস্টমেন্ট হচ্ছিল না, তারপরে যদি বা অ্যাডজাস্টমেন্ট শুরু হলো, দুজনে ভালো ভিডিও করা শুরু হলো, তারপরেই pritam এসে pritam অপোনেন্টে তার পিঙ্কি পালের সাথে কোথাও একটা সমস্যা কন্ট্রোভার্সি হওয়াতে, পূজা বলে কেউ ওদের একটা আত্মীয়র সাথে সমস্যা তৈরি হওয়াতে সেটা নিয়ে রাতের পর রাত ঝামেলা হলো, pritam বাড়ি ছেড়ে চলে গেল এবং pritam কে বহু লোক সাজেস্ট করলো, যাই হোক সেই লড়াই একটা চলেছে। তারপরে কিন্তু আমরা কেস কাচারিতে গেছি। ঘটনাটা হচ্ছে কেসের এখনো সবেমাত্র একটা এফআইআর হয়েছে, বাকি এফআইআর গুলোতেও কিন্তু আমরা আরেকটা এফআইআর আমি কিন্তু করেছি চুঁচুড়া থানাতে, সেটা pinki pal তপন পালের বিরুদ্ধে। এবং আমি আরেকটা কথা বলে রাখি, তপন পালও কিন্তু পিঙ্কির বিরুদ্ধেও আমার কাছে কমপ্লেন করে রেখেছিল যাতে ওর চ্যানেলটা উড়িয়ে দেওয়া হয়, সেই কমপ্লেনও আমার কাছে আছে। তো এখন আমার কথা হচ্ছে, আমি কিন্তু যুগ্মভাবেই করেছি, তদন্ত করতে দেওয়া হোক পিঙ্কি, মিকি এবং Tapan pal, তাদের প্রত্যেকের কথা বলি আমি উল্লেখ কিন্তু এফআইআর লজ কিন্তু করে রেখেছিলাম, প্লাস অনেক কমপ্লেনও কিন্তু করে রেখেছি। এখন আসি বর্তমান কথায়, যেটা হচ্ছে যে আমি দিল্লি যেই গেলাম তার আগে থেকেই তপন পালের সাথে রিমির একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল। মানে সে তার মাকে সহ্য করতে পারলো না, সে একমাত্র তপন পালের সাথে ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল। কি করে হলো সেটা আমি বলতে পারবো না। যে বাবার জন্যই কেঁদে rimi কিন্তু শ্বশুরবাড়ি যেতে চেয়েছিল, হঠাৎ করে যেই মেয়ে চলে গেল ওখানে, তপনের কিন্তু মেয়ের সঙ্গে সেকেন্ডে সেকেন্ডে কথা হচ্ছিল এবং সে কথাগুলো কিন্তু লোককে দেখিয়ে দেখিয়ে কিন্তু ভিডিও করছিল এবং রাত্রি 12টা 12:30 পর্যন্ত সে নাকি কল করে মেয়েকে, সেগুলোও সে বলছিল। আমরা সবই নজরে রাখছিলাম, কিন্তু আমি চাইছিলাম থানাতে বোদ্দা পাটিকে নিয়ে বসিয়ে একটা কাউন্সিলিং করানোর পর pritam এবং রিমিকে ডাক্তার দেখিয়ে যাতে সুস্থ করানো যায় এবং তাদেরকে স্বাভাবিক জীবনে ফেরানো যায়, এই আমাদের উদ্দেশ্যটা ছিল।
গতকালকেও কিন্তু আমি ওয়েট করেছিলাম তপন আমায় ফোন করবে, কিন্তু তপন আমায় ফোন করেনি। হঠাৎ করে আজকে সন্ধ্যাবেলা, অর্থাৎ আমি যখন গাড়িতে করে ফিরছি এক জায়গায়, বর্ধমানেরই আমার দেশের বাড়ির পথে ফিরছি যখন, তখনই দেখতে পেলাম তপনের বোন বলে ফোন করলো, রিমির মা নাকি সে পিসি হয়। যদিও গতকাল সন্ধ্যে পর্যন্ত rimi আমাকে একটা ভয়েস নোট পাঠিয়ে রেখেছে, বাবা কলকাতা গেছে, বাবা কলকাতা থেকে এলেই আমি ফোন করতে বলছি দিদি ভাই বলে, এটুকু বলে একটা ভয়েস নোট পাঠিয়ে রেখেছিল। যাই হোক, পরে শুনলাম pinki pal ওনাকে আমায় কল করেছিল, আমি তখন ঘুমিয়ে গেছিলাম, হয়তো ধরতে পারিনি, আমার ছেলের কাছে ফোন ছিল, হয়তো কেটে দিয়েছে। যাই হোক, একটা ঘটনা হবে আমি জানিও না। তো রাত্রের দিকে কোনো ফোন আমার কাছে আসেনি। তখন আমাকে সবসময় হোয়াটসঅ্যাপ কল করে, কোনোদিনই নর্মাল কল করে না। নর্মাল কলে তখন এর সাথে আমার আজ পর্যন্ত কথাও হয়নি। এখন আসি আসল কথায়। হঠাৎ করে দেখছি রিমির একটা পিসি বলে ফোন করলো আমায়। ফোন করে আমায় বলছে, আমরা তো আজকে যেতে পারলাম না, rimi যেতে চাইছে না ওর শ্বশুর বাড়ি। তো আমি বললাম ও আচ্ছা, তো এটা তো তপন আমায় ফোনে বলতে পারতো, যদি শ্বশুর বাড়ি যেতেও না চায় বা থাকতেও চায়, যেটাই করুক না কেন, এটা তো একটা সলিউশন আছে। আর আপনারা, আমি দিল্লি গেলাম, আমার কথা না শুনে আপনারা রিমিকে বার করে নিয়ে চলে এলেন। এই আমি এই গাড়ি নিয়ে গেছি, ওই গাড়ি নিয়ে গেছি, খুব চেঁচামেচি করছিলেন। আমি বললাম গলা নিচু করে কথা বলুন, আস্তে কথা। এই আপনি দিয়ে এসছেন, আপনি কি আমাদের মেয়েদের খবর নিয়েছেন, আপনি কি করে ঢুকিয়ে দিলেন? তার আগেই কিন্তু বলছিল যে আপনি দিয়ে এসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি মেয়েটাকে সংসার করতে দিয়ে এলেন। তারপরেই আবার তার পিসি বলছে কোন সাহসে আপনি দিয়ে এলেন? আমি বললাম ঠিক আছে, আপনার যখন এত গলা, আপনার এই গলাবাজির জন্য কিন্তু আমি একটা কেস করব, ঠিক আছে, এইটুকু আমার কথা হলো। তো আমার বক্তব্য হচ্ছে সামাও কোথাও ফিসি লাগছে আমার এই ব্যাপারটাতে, যে Tapan pal তার স্ত্রীকে দিয়ে আমাকে ফোন না করিয়ে তার বোনকে দিয়ে আমাকে ফোন করিয়ে এই ধরনের অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজেস কেন ইউজ করলেন, আমি সেটা তো জানতে চাই। যদিও তপন পালের চ্যানেল এবং রিমিরটা বাদ দিয়ে পিঙ্কি পালের চ্যানেল কিন্তু বিপদের মুখেই আছে, আমি এটুকু বলতে পারি, কারণ এখান থেকে কোনো কন্ট্রোভার্সি হলেই কিন্তু চ্যানেল অফ হয়ে যাবে। আরেকটা কথা আপনাদের বলে রাখি, এই সামাও কোথাও আমার মনে হচ্ছে rimi একটা এটিএম কার্ড। এই এটিএম কার্ডটা কি কোন রকম ভাবে ডাক্তারের কাজ পর্যন্ত নিয়ে যাওয়া এবং ওই দিক থেকে প্রীতমেরও সহযোগিতা আমরা আশা করেছিলাম, কেউ কোনো সহযোগিতা করতে চাইছেন না। কিন্তু এটা বলো না ধরিত্রী, তুমি বললে ও দিদি কোনো খারাপ কথা বলেছেন, স্ল্যাং ইউজ করেছেন, অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজেস এর মধ্যে কিন্তু হট টকও আছে, হট টকই হয়েছে ওনার সাথে আমার, যে আপনি এত গলা উঁচু করে কথা বলছেন কেন, এতটা সাহস আপনাকে কে দিয়েছে? সামাও কোথাও Tapan pal দাদাগিরি দেখাতে চাইছেন, তো ওর দাদাগিরিটা একবার নয় আমি চাক্ষুষ করে নি, একবার ও কত বড় দাদা আমি একবার দেখে নি Tapan pal, ঠিক আছে? তো সে তার স্ত্রী এবং মেয়েকে ডাক্তার দেখাবে না কেন? এবং সামনের দিনে আমার সাথে যখন কথা হয়েছিল সে তার শ্বশুর বাড়ির লোকেদেরকে কনভিন্স করিয়েছিল ডাইভোর্স করাতে হবে। সে কি ভাবছে যে প্রীতমের কাছ থেকে আমরা টাকা উদ্ধার করার জন্য এই কাজটা হাতে নিয়েছি? সোশ্যাল মিডিয়াতে গান্দেগি ছড়িয়েছো, বোদ্ধা পরিবার, শুধু যে দুটো পরিবার যে যা নষ্টামি করেছো, একটা মেয়ের জন্য আজকে লড়াই নয়, লড়াই হচ্ছে সোশ্যাল মিডিয়াটাকে শান্ত করানোটাও আমার কাজ। Tapan pal যদি এটা ভেবে থাকে কোনো কারণেও এই কন্ট্রোভার্সি চালিয়ে রাখবো এবং আমাদের চ্যানেলগুলো সিকিওর রাখবো এবং মেয়েকে দেখিয়ে একটা এটিএম এর ব্যবসা করব, এটা আমরা হতে দেবো না। কারণ rimi যে মানে কি বলবো, মেন্টাল ডিসঅর্ডারে রোগে আক্রান্ত, তাকে আমাদেরকে ডাক্তার দেখাতেই হবে যেভাবেই হোক। কারণ rimi একটি ট্যালেন্টেড মেয়ে, তাকে ডাক্তারের কাছ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যা যা করণীয় এবং প্রয়োজনে যদি সব কটা চ্যানেল বন্ধ করে দিতে হয়, সব কটা চ্যানেল আমরা বন্ধ করে দেব। তাতে যতদূর পর্যন্ত যেতে হয় pritam রিমিকে কাউন্সিলিং করিয়ে সমাজের মূল স্রোতে ফিরিয়ে ভালো ভালো ভিডিও নামানোর কাজ আমরা করাবো, এটুকু আপনাদের কথা দিতে পারি। এর মধ্যে আপনাদের প্রত্যেকের সহযোগিতা চাই। পাল পরিবারটাকে যদি বয়কট করতে হয়, পাল পরিবারের নামেও যদি আমাদেরকে কমপ্লেন করতে হয়, তার জন্য আপনাদের সহযোগিতা আমরা নেব। প্রত্যেকের কাছে আমার হাত জোর করে অনুরোধ, পাল পরিবারের দিকেও আপনারা নজর রাখুন। কারণ আজকের পর আমার সামনেও কোথাও মনে হয়েছে তপন পালের ইন্টেনশনটা কিন্তু সঠিক নেই, যার জন্য কিন্তু তপন পালকেও আমরা এই নজরে এনে ফেললাম। এতদিন পর্যন্ত ভালো ব্যবস্থায় ভাই ভাই বলে বুঝিয়ে বহু চেষ্টা করেছিলাম, পিঙ্কিকেও বুঝিয়েছি, পিঙ্কি যদি না বোঝে, তপন যদি না বোঝে এবং মেয়েকে যদি ডাক্তার এবং স্ত্রীকে যদি ডাক্তার না দেখায়, তাহলে কিন্তু তপনের বিরুদ্ধেও যা যা স্টেপ নেবার দরকার আমরা কিন্তু সেই স্টেপ নেব। সেই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সাথে থাকুন এবং এই আরো টুইস্ট আসবে, আরো অনেক পথ বাকি আছে, অনেককে অনেক পথ চলতে হবে, হয়তো অনেকের সহযোগিতা আমাদের লাগবে, সেই সহযোগিতাটা আপনাদের কাছ থেকে আশা করব। এটা কিন্তু একটা ছোটখাটো ম্যাটার নয়। ইজি আর্নিং হিসাবে এরা যেমন সোশ্যাল মিডিয়াটাকে ইউজ করেছে, সোশ্যাল মিডিয়ায় যে গান্দেগি ফেলেছে, সোশ্যাল মিডিয়ায় মানুষকে উত্তেজিত করেছে, সোশ্যাল মিডিয়াটাকে ঠান্ডা করার দায়িত্বও কিন্তু এদের প্রত্যেকের আছে। না হলে আইনের চোখে সবাই সমান দোষী। আমার চোখে, আমার কাছে না Tapan pal টাকা দিয়ে আমায় কিনতে পারবে, না আমাকে pritam টাকা দিয়ে কিনতে পারবে, আর না আমি কোনো টাকা রোজগার। আমার কাজ যেটা আমি সেটা করব এবং শেষ পর্যন্ত এটা সাকসেস আনবো, এটুকু কথা দিতে পারি। কারণ সবেমাত্র একটা এফআইআর এ এই অবস্থা, এর পরেরটা কিন্তু শুরু হবে তপন আর পিঙ্কির বিরুদ্ধে। তার জন্য আমরা কিন্তু আপনাদের বলছি, চুঁচুড়া থানার অ্যাড্রেস এবং চুঁচুড়া থানার সাথে এবং চন্দননগর সিপির সাথে আমি পরশুদিন, মানে অর্থাৎ ভোট কাউন্টিং হওয়ার পরেই সিপির সাথে আমার একটা অ্যাপয়েন্টমেন্টও হয়েছে। আমি সেই কপি আপনাদেরকে দিয়ে দিতে পারি, কারণ উনি আমার কাছ থেকে যে যে এভিডেন্স গুলো দিয়েছেন সেই এভিডেন্স হিসাবে আমাকে সেগুলো সাবমিটও করতে হবে। আমি বর্ধমানে পুলিশ সুপারের যেমন সহায়তা পাচ্ছি, তেমনি চন্দননগর সিপিরও সহায়তা নেব, কারণ রাজ্যের ডিজি এটাতে ভীষণ ভালোভাবে অ্যাকসেপ্ট করেছেন এবং এই মামলাটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাব। যেহেতু আপনাদের সকলের বোঝার কথা ভুল হচ্ছিল যে আমি একতরফা কেন, একতরফা মোটেই ছিলাম না, এটা একটা এমন একটা ব্যাধি, সাইবারে থাকতে থাকতে এবং ইন্টারনেটে থাকতে থাকতে মানুষ এত অ্যাডিকশন এসে যায়, এটা ইজি আর্নিংস হিসাবে পয়সা রোজগারের জন্য আমাদেরকে একটা সাইটকে বন্ধ করতে গেলে আর একটা সাইট মুখ খুলছিল, আর একটা থেকে আরেকটা সাইট মুখ খুলছিল। কিন্তু আমরা চেষ্টা করছিলাম একটা সাইটকে কন্ট্রোল করে যদি অপোনেন্ট সাইডটা হাত পাওয়া যায়, সেক্ষেত্রে pritam কেও অনেকে গাইড করছিল। যাই হোক, আমাদের কথা হচ্ছে পুলিশ প্রশাসনের সহায়তা নিয়েই এই কাজটা আমরা শেষ করব। তপন পালের সাথে আমাদের আর কোনো রকম কোনো সংযোগ থাকছে না, কিন্তু পুলিশ প্রশাসনের সহায়তা নিয়েই এই মামলা হাইকোর্ট পর্যন্ত গিয়ে সকলে যা টাকা রোজগার করেছে তা খরচা করিয়েই তারপরে যদি তারা ডাক্তারখানায় যায় সেটারও ব্যবস্থা করব। তার জন্য যা যা লড়াই আছে আমরা ততদূর লড়াই করব। আপনারা আমাদের পাশে।